সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে আজ রিয়াদে দূতাবাসের অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করা হয়। রিয়াদ প্রতিনিধি SH Hemayet জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন। বক্তব্যের শুরুতেই তিনি জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তাদের রুহের মাগফিরাত কামনা করেন এবং আহতদের সুস্থতা কামনা করেন।
বিনিময় আজকের এই দিনে মুক্ত
রাষ্ট্রদূত নাগরিক সমাজকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানান। দিবসটি উপলক্ষে প্রদত্ত রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার বাণী পাঠ করা হয়।
মানুষের অধিকারের বাংলাদেশ।
পরে জুলাই অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এ সময় বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক ও মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশি শিক্ষার্থী ও কমিউনিটি সদস্য সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিটির তাজুল ইসলাম গাজী, মোহাম্মদ বেলায়েত হোসেন এবং মামুনুর রশিদ চৌধুরী।
শহীদদের বিনিময় আজকের এই দিনে মুক্ত।
আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণের জন্য দোয়া করা হয়।
মানুষের অধিকারের বাংলাদেশ।